এক কেজি চানা বুট নিছি, তো এগুলো রোজার মাসের জন্য। তো এগুলো সম্পূর্ণ এখন ঝেড়ে এক কেজি চানা বুটে নিছি। তো রোজা আসতে পর্যন্ত এই পর্যন্ত ভিজাই নি, তারপর তো রোজা চলতেছে। তো এগুলোকে একটু ঝেড়ে সুন্দর করে খোসা ফালাই দিতেছে। তারপরে এগুলো এগুলো বিকালে ভিজিয়ে রাখবো, বিকালে তারপরে সারা রাত ভিজানো থাকবে। সারা রাত ভিজানো থাকলে তারপরে এগুলা ফুলে উঠবে। তো এক কেজি আনছি এই রোজার মাসের জন্য আমাদের। তারপরে সারা রাত এভাবে ভিজিয়ে রেখে দিব এরকম ভাবে বন্ধুরা। অনেকগুলি খোসা আছে চানা বুটের মধ্যে, তো আমি তো তোমাদের দেখাচ্ছি ভিজিয়ে যে রেখেছি। তো এগুলো সারা রাত এভাবে ভিজিয়ে রেখে দেব, তো একদম ফুলে যাবে। তারপর এগুলোকে সিদ্ধ বসাবো। বিকালে ভিজালে হয় কি, সকালবেলা তোমার সিদ্ধ করতে সুবিধা হয়, তাহলে সারা রাত ভিজে থাকবে এই আর কি। এগুলোকে আবার পানি পরিষ্কার করে তারপরে দিবে, এখন এই পানিতেই ভিজানো থাকবে।